Hello দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আর টমেটো দিয়ে তৈরি খুবই মজার একটি রেসিপি। বাসায় ডিম আর টমেটো থাকলে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে যে কেউ এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর ডিম টমেটোর এই রেসিপিটি খেতে এতই মজার যে বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টি টমেটো কুচি। টমেটোগুলোকে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লবণটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন সবগুলো মশলাকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবগুলো উপকরণকে একটু পরপর নেড়েচেড়ে দিব, এতে করে প্যানের নিচে পোড়া লেগে যাবে না। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার ডিমটাকে ভালো করে নেড়েচেড়ে টমেটোর সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে ধনেপাতা কুচি ব্যবহার করেছি তাই আর ধনিয়া গুঁড়া দিব না। আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়োও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ডিম টমেটোর মিশ্রণগুলোকে একটি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এবার এগুলোকে সামান্য নেড়েচেড়ে দিব।
খুব সহজে তৈরি হয়ে গেল ডিম টমেটোর এই রেসিপিটি। এখন এগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। ডিম দিয়ে এভাবে টমেটো ভাজি করলে খেতে কতটা মজার হয় আপনারা বাসায় তৈরি করে খেলেই সেটা বুঝতে পারবেন। এই রেসিপিটি আপনারা রুটির সাথেও খেতে পারবেন, আবার ভাতের সাথেও খেতে পারবেন। সেহরিতে এরকম একটা ভাজি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বেগুন আর আলু দিয়ে খুব সহজভাবে অসম্ভব মজার শুটকি ভুনা রান্না করে দেখাবো। এভাবে শুটকি ভুনা করলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে প্রায় 50 গ্রামের মতো লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ ফুটন্ত গরম পানি। এতে করে শুটকিগুলো নরম হয়ে যাবে এবং রান্না করার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন শুটকিগুলোকে গরম পানিতে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। শুটকিগুলোকে আমি 30 মিনিটের জন্য একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুনকে তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে লালচে করা যাবে না, একটু নরম হয়ে আসলে এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন এরকম নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, 4টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর রসুনের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। শুটকি রান্নার ক্ষেত্রে অবশ্যই রসুন আর মরিচটা একটু বেশি ব্যবহার করবেন, এতে শুটকির স্বাদটা অনেক বেড়ে যায়। মশলাগুলোকে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি আলু কুচি, মিডিয়াম সাইজের একটি বেগুন কুচি দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আলু আর বেগুনকে কিভাবে কাটতে হবে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন।
এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। এতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলোকে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকিগুলো। এরপর সবজির সাথে শুটকিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। শুটকিগুলোকে কিন্তু অবশ্যই গরম পানিতে 30 মিনিট ভিজিয়ে রাখবেন, না হলে শুটকি সিদ্ধ হবে না আর এর গন্ধটাও যাবে না। মিশানো হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। এরপর এগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। আমার শুটকি ভুনা প্রায় হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। দেখুন শুটকি ভুনার রেসিপিটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও হয়েছে অসম্ভব মজার। ঘরোয়া উপকরণে এভাবে একবার হলেও বাসায় শুটকি ভুনা করে দেখবেন, সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে ডিমের একটি রেসিপি তৈরি করে দেখাবো। বাসায় মাছ মাংস না থাকলেও ডিমের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 4টি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে কেটে নিব। ডিমগুলো এভাবে কেটে নিলে তেলে ভাজার সময় ডিমগুলোর গায়ে ফোসকা পড়বে না কিংবা তেল ছিটকে যাবে না। সবগুলো ডিম আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া,
এখন লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নিব। খুব ভালো করে মাখাতে হবে যেন পুরো ডিমের গায়ে লবণ হলুদ ভালো করে মেখে যায়। মাখানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে অল্প পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে ডিমের পিসগুলো দিয়ে দিব। সবগুলো ডিমের পিস দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে ডিমগুলোকে নেড়েচেড়ে ভেজে নিব। ডিমগুলোকে এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো ডিমগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তুলে একপাশে রেখে দিব। এবার এই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে অনবরত ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সবগুলো মশলাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা। তারপর এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পানি। এবার এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পানির মধ্যে পেঁয়াজগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা আর না থাকে। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি পেঁয়াজগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি। তারপর চুলার আঁচ হাই হিটে করে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং পানির মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ জাল করে আমি পানিটাকে কিছুটা কমিয়ে নিব। পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি 3টি আস্ত কাঁচামরিচ, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। তারপর এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং চুলার আঁচ মিডিয়ামে করে এগুলোকে 5 মিনিটের মতো রান্না করে নিব। এভাবে ডিম রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই, অল্প সময়ের মধ্যে ডিমের এই মজাদার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। 5 মিনিট পর দেখুন পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমার ডিম ভুনাও প্রায় হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আমি ডিমগুলোকে একটি পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন ডিম ভুনাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। এভাবে একবার হলেও বাসায় ডিম ভুনা তৈরি করে দেখবেন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আবারও চলে এলাম মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো ঝাটকা ইলিশ ভুনা। এটি রান্না করা খুবই সহজ এবং খেতে কিন্তু ভীষণ মজার। যে কেউ একবার এই মাছ ভুনার রেসিপিটি খেলে সারা জীবন তার স্বাদ মনে রাখবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। ঝাটকা ইলিশ মাছ ভুনা করার জন্য প্রথমেই আমি এখানে 5টি ঝাটকা মাছ এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এগুলোকে ভাজতে চলে যাব। মাছগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। এক পাশ যখন ভাজা হয়ে আসবে তখন মাছগুলোকে উল্টে দিতে হবে। এভাবে দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কয়েকবার উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে উঠিয়ে নিব।
একইভাবে বাকি মাছগুলো ভেজে নিব। তাই একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো একইভাবে উল্টে পাল্টে ভেজে নিব। সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন অন্য একটি প্যানে 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে মাছ ভুনার স্বাদটা অনেক বেড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ কুচি। আপনারা ঝাল কম বেশি খেতে চাইলে মরিচের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মরিচগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচিকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। টমেটোর কারণে মাছ ভুনাটা খেতে বেশ ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এতে করে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এতে করে মশলার গন্ধটা চলে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিব। এই মাছ ভুনার ক্ষেত্রে মশলাগুলোকে যত ভালো করে কষিয়ে নেবেন, মাছ ভুনার স্বাদটা ততই বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে মাছের ভেতরে মশলার ফ্লেভারটা চলে আসবে। মাছগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন মাছগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছগুলোকে 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। মাছগুলো রান্না করা হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন মাছগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।